বিপিএল তো লাস্ট অনেক প্রায় চার পাঁচ বছর হয়েছে মনে হয় খেলা হয় না। আফসোস তো অবশ্যই লাগে, সবাই খেলে হয়তো বা খেলতে পারতেছি না।
টেস্টের ব্যাটার সাদমান ইসলামের কাছে এই ট্যাগটা আনন্দের নাকি কষ্টের, এই উত্তরটাই হয়তো খুঁজে বেড়াচ্ছেন বাহাতি এই ব্যাটার। Lakkatura য় চলছে বিপিএল উৎসব, সতীর্থরা সবাই ব্যস্ত যে যার দলের সঙ্গে। তবে সাদমান সীমাবদ্ধ মিরপুরের জিম আর ইনডোরে, তার করারই বাকি আছে। ড্রাফটের বাইরে থেকেও অনেকে দল পেলেও সাদমানকে নিতে যে কেউ আগ্রহী দেখায়নি। সবশেষ বিপিএল খেলেছিলেন দুই হাজার বিশ সালে। শেষ সাত টেস্টে তিন ফিফটিতে সাদমান করেছিলেন তিনশো চৌষট্টি রান। তবে এনসিএল টি টোয়েন্টিতে পারফরমেন্স খুব একটা ভালো ছিল না তার। পাঁচ ইনিংসে এক ফিফটিতে করেছেন তিনশো পঁচানব্বই রান। ভালো করতে না পারার কারণটাও জানিয়েছেন এই ব্যাটার।
এনসিএল টি টোয়েন্টিটা ছিল, এটা আগের থেকে জানা ছিল, কিন্তু আমরা লাস্ট সিরিজটা খেলছিলাম যে ওয়েস্ট ইন্ডিজের সাথে, তো এসে সাথে সাথে টি টোয়েন্টিতে ব্যাটিং করা হয়েছে। অবশ্যই যদি কিছু শর্টস আগের থেকে প্র্যাকটিস করা থাকতো বা ওইভাবে নিজেকে রেডি করে রাখতে পারতাম, হয়তো আর একটু ভালো রেজাল্ট আসতো। আমি যদি চেষ্টা করি সবসময় যে প্রিমিয়ার লিগটা ভালো করা, যে পাওয়ার হিটিং দিয়ে বা বড় বড় রান করে, তো এই বছর থেকে চেষ্টা থাকবে যদি এইভাবে নিজেকে রেডি করতে পারি।
টেস্ট ক্রিকেটে সাদমানের অভিষেকটা হয়েছিল দুই হাজার আঠারো সালে। পারফরমেন্সও খুব একটা খারাপ নয়, তবে কখনোই ওয়ানডে দলে ডাক আসেনি এই বাহাতি ব্যাটারের। কিন্তু কেন, উত্তরটা জানা নেই সাদমানেরও।
নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলে আসার পরে আমাকে হয়তো আমি কখনো এ টিমে বা কোথাও ওডিআই খেলার ওরকম সুযোগটা আসেনি আমার, যে আমি নিজেকে মানে প্রুফ করতে পারবো। তো আশা করি যে এখনই সুযোগ যে বা প্রিমিয়ার লিগটাও আমি সবসময় রেগুলার খেলতে পারি না, হয়তো বা কোনো খেলা থেকে থাকে।
সাদমানের মতো বিপিএল খেলা হচ্ছে না সাবেক ক্যাপ্টেন মুমিনুল হকেরও। তবে তাইজুল জয়রা দল পেলেও নিয়মিত জায়গা পান না একাদশে। টেস্ট ফরম্যাটের ক্রিকেটার হওয়াটাই কি অপরাধ তাদের কাছে?
টেস্ট প্লেয়ারদের হয়তো বা ওইভাবে বা বেস্ট ইলেভেনে কম দেখা যায়। এটা আশা করি যে সবাইকে যদি ওইভাবে সুযোগ দেওয়া হয়, যারা এখন টিমেও আছে, তো অবশ্যই তারা পারফর্ম ভালোই করবে। কারণ যারা এখন আপনার বিপিএল টিমে আছে ওরা সবাই প্রিভিয়াস রেকর্ড খুব ভালো বিপিএলে।
এদিকে টেস্টে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়েছিল বাংলাদেশ। স্বপ্ন ছিল World Test Championship এর এবারের চক্রে ভালো অবস্থানে থাকার। তবে ইন্ডিয়ার পর ঘরের মাঠে সাউথ আফ্রিকার কাছে হার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ সমতায় শেষ করলেও চূড়ান্ত ফল নিয়ে আক্ষেপ সাদমানের। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।